হ্যালো গাইস, তো আমার আরেকটা শর্ট ব্লগে তোমাদেরকে আবারও স্বাগত। এখন তোমরা আছো আমার ইউটিউব চ্যানেল এক্সপ্লোরার biplab ব্লগসের সাথে। তোমরা এখন দেখতে পাচ্ছ আমি মাংস রান্না করছি, আর আমি সেরকম একটা রান্না বান্না করতে জানি না, এই কাজের সূত্রে বাইরে থাকা হয়, তাই একটু করে ওঠা এই আর কি। এই একটু চেষ্টা করলাম, দেখে কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে আমার এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ভালো না খারাপ অবশ্যই বলো। এরকম নতুন নতুন ছোট ছোট বড় ব্লগ দেখতে চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি কোনো ভিডিও যদি আপলোড করি তাহলে সবার প্রথমে তোমাদের কাছে যেয়ে পৌঁছাই। ধন্যবাদ বন্ধুরা, বলে আমার এই ভিডিওটা শেষ করব।